গাড়ির হেডলাইট ডিপার করতে বলায় রাস্তায় ফেলে বেধড়ক মারধর দুই যুবককে। চোখের তলায় কালশিটে, শরীরে একাধিক আঘাত নিয়ে হাসপাতালে ভর্তি যুবক। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে পোলবা থানার পুলিশ। পোলবার রাজহাট দিল্লি রোডের পাশে একটি পানশালার সামনে রাত এগারোটা নাগাদ একটি স্করপিও দাঁড়িয়েছিল। হেডলাইট জ্বলে আপার লাইট চোখে লাগছিল রাস্তার বিপরীত দিক থেকে যারা আসছিল তাদের। দুই বাইক আরোহী বিজয় ঢালি ও তার বন্ধু শেখ ফারুক বাইক নিয়ে ওই গাড়ির সামনে দাঁড়িয়ে গাড়ি চালককে বলে হেডলাইট ডিপার করতে, না হলে দুর্ঘটনা ঘটতে পারে। কেন ডিপার করবে? তাদের কথায় এই নিয়ে তর্কাতর্কি শুরু হয়। এরপর স্করপিও থেকে নেমে চার পাঁচজন মিলে বেধড়ক মারতে থাকে বিজয় ও ফারুককে। বিজয়কে রাস্তায় ফেলে মারা হয়, সেই ছবি পানশালার সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। আহত দুই যুবকের বাড়ির লোকদের খবর দেয়। বিজয়ের ভাই সুজয় গিয়ে তাকে উদ্ধার করে পোলবা থানায় নিয়ে যায়। ঘটনায় অভিযোগ দায়ের করে। ইমামবাড়া হাসপাতালে চিকিৎসাধীন বিজয়। পোলবা থানার পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু হয়েছে।
হয়েছে?
রবিবার রাত্রির এগারোটা নাগাদ হঠাৎ আমার একটা দাদার বন্ধু ফোন করে, ফোন করে বললো যে এরকম বিজয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে অঙ্কুশের সামনে, তুমি একটু তাড়াতাড়ি যাও। সাথে সাথে আমরা চারটে বন্ধু অঙ্কুশের সামনে যাই। গিয়ে যখন জিজ্ঞেস করি অঙ্কুশের ছেলেদের যে এখানে কী হয়েছে, বললো প্রথমে বললো বিজয় পড়ে গিয়েছে। আমি বললাম পড়ে গিয়েছে? তারপরে বলছে না পড়িনি, ও চার চার পাঁচটা ছেলে মিলে মেরে গাড়ি নিয়ে পালিয়েছে। আমি ওই ছেলেটাকে বললাম যে তবে আমার একটুখানি ওই সিসি সিসি ক্যামেরা ফুটেজটা দেখা যে কারা মেরেছে। বললো এখন তো দেখাবে না, মালিক আসুক তারপরে দেখানো হবে। ছেলেটার নাম মুমিন, সে অঙ্কুশের কাজ করে। ও প্রথমে বললো অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে বললো চার পাঁচজন মিলে মেরে ওকে পালিয়েছে। ওই সিসি ক্যামেরা ফুটেজটা ছিলাম, দিল না। সাথে সাথে আমরা ওখান থেকে গিয়ে দাদাকে সব জায়গায় খুঁজলাম, পেলাম না। তো দাদাকে আমি কন্টিনিউ ফোন করে গেলাম, পেলাম না। দাদা আমার মোটামুটি কুড়ি মিনিট বাদে ফোন করলো, বললো তুই বাড়ি চলে আয়, তোর কোনো জায়গায় দাঁড়াতে হবে না। আমি বাড়ি এসে দেখি দাদা শুয়ে আছে, মাথায় রক্ত, সারা চোখে মুখে একদম কালো স্পট পড়ে গিয়েছে। রাত্রে বললাম হসপিটালে চল, বলছে আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে, আমি যেতে পারবো না। পরের দিন সকালবেলা আমি ওকে আগে হসপিটালে নিয়ে আসি একটার সময়। হ্যাঁ, হসপিটালে নিয়ে এসে ভর্তি করে ডাক্তারবাবু দেখে বুকে এক্স রে করতে দেয়, মাথার স্ক্যানটা করতে দেবে আজকে। আর এখনও হসপিটালে শুয়ে আছে অবস্থা।
মানে থানাতে আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ করেছি কালকে, পোলবা থানাতে।
কোথায়, কোন থানা? পোলবা থানায় অভিযোগ করেছেন।
হ্যাঁ,
মানে কী নিয়ে ঘটনাটা হয়েছিল?
ঘটনাটা হয়েছিল আমি যেটা শুনলাম যে ওরা গাড়ি নিয়ে আসছিলো, একটা গাড়ির মানে ডিপার আলোটা অতিরিক্ত মানে চোখে লাগছিলো, তখন ওরা গিয়ে আসতে বললো দাদা একটু ডিপারটা কমিয়ে দাও, নইলে অ্যাক্সিডেন্ট হবে। ওই বলাতেই এনে ওদেরকে প্রচণ্ড মারধর করে। ওরা গাড়ি থেকে নেমে মানে পাঁচ ছজন মিলে, সবচেয়ে বেশি মানে বিজয় ঢালিকে মানে শুকিয়ে খালি মাথায় লাথি, চোখে লাথি, মানে যে যেরকম পারলো মারলো।
এটা কোনো শত্রুতা ছিল না এমনি?
না না, শত্রুতা না কিছু না, এমনি।
কারা মেরেছে চেনা গেছে?
হ্যাঁ, দুজনকে চেনা গিয়েছে,
তাদের বাড়ি কোথায়?
একজনকার বাড়ি হচ্ছে বাঁশবেড়িয়া আর একজনকার বাড়ি হচ্ছে ডালনাগা।
হুম। এখন এখন কী অবস্থা?
এখন দাদা তো এখনও বেডে শুয়ে আছে, অবস্থা খুবই খারাপ।
কী নাম আপনার?
আমার নাম সুজয় ঢালি।
সুজয় ঢালি।
এগুলো আমরা ওখান থেকে রাত্রিরে যাচ্ছিলাম, আমি আর ফারুক বলে একটা ছেলে। তা সামনে গাড়িটায় দেখি যে আপার ডিপারটা হাই করা আছে।
একটু জোরে বল।
আমরা গিয়ে বললাম, খালি কাঁচটা ঠুকে ওই মানে ফারুক গিয়ে বললো কাঁচটা ঠুকে যে দাদা গাড়ি এটা এ আছে, তখন তখন তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এবার তোরা হট করে গাড়ি থেকে বেরিয়ে অতর্কিত মারতে শুরু করলো। আমি তো নিজের মুখে শুনেছি যে গণপিটুনি এখন বন্ধ আছে প্রশাসন থেকে, কিন্তু এরমভাবে গণপিটুনি করলো, সে গণপিটুনির মধ্যে যেন চুরি ডাকাতি করেছে এমনভাবে মারধর করলো। আমি তো পুরো অজ্ঞান হয়ে সেন্স সেন্সলেস হয়ে পড়ে গেছিলাম।
তারপর তারপর কী হলো?
তারপর আমি ওখান থেকে বাড়ি চলে এসে সকালে এই হসপিটালে ভর্তি হলাম,
মানে থানায় অভিযোগ করেছো?
আর থানায় অভিযোগ করেছি।
মানে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে ওরা মানে তোমাদের উপর খুব মারধর করছে।
হ্যাঁ, হুম, সিসিটিভি ফুটেজে খুব মারধর করেছে, সব সিসিটিভি সব তো আছে।
কোথায় কোথায় লেগেছে?
মানে কোনো কথা বলারই সুযোগ দেয়নি, মানে যে একটা কথা বলবো কোনো নেই, মারধর শুরু, কোনো কথাই হয়নি। ওই ভিডিওটা দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন,
মানে এতটাই মারধর করেছে।
এতটাই মারধর করেছে।
কজন ছিল?
আমি তো বুঝতে পারিনি, একজন দুজন মারলো, তারপর দেখি পাঁচ ছজন গাড়িতে যে কোনো সবাই মিলে নেমে মারধর করলো, গাড়িতে করে আবার চলে গেল দেড় দু মিনিটের মধ্যে।
মানে লাইটটা আপার ডাপার এ করছে, তাটা বলাতেই এত।
হ্যাঁ, বলাতেই এ, মানে কিছু বলা যাবে না যে ওটা আস্তে করে ঠুকে যে দাদা ওটা আমাদের একটু কমাও, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, ওটা বলাতেই এত ওদের মানে ইয়ে হয়ে গেল।
পুরনো কোনো শত্রুতার জের কিংবা?
না, এরম ওর সাথে আমার কোনো শত্রুতা এরকম ছিল না।